পীড়িত যেই করে সেই জানে, আমার মনের মানুষের ওই সনে।
আদব, প্রেম, ভক্তি, বিশ্বাস যে মানুষের ভিতরে নাই সে কখনোই মানুষ বনতে পারে না।
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ।
তবে যারা মাজারকে নিয়ে বিভিন্ন বিভ্রান্ত করে তাদেরকে আমি তীব্র নিন্দা জানাই।
ভালো লাগতেছে, এখনো তো ঢুকতেই পারি নাই।
এসব দেখি কালার হাটি বাজার বেলবিধির পর স্বাস্থ্য কালা আর কালা মোলাওয়ার, এসব দেখি কালার হাটি বাজার।
ওই আপন ঘরে এরে খবর লে না, আপন ঘরে এরে খবর লে না, মিলন হবে কত দিনে, হে মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারায়ে তেমন, আমি কালারে হারায়ে তেমন। ও পীড়িত যেই করে সেই জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। হে যখন ওইরূপ স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়, যখন ওইরূপ স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়। Lalon ফকির ভেবে বলে সদাই, ওই Lalon ফকির ভেবে বলে সদাই, পীড়িত যেই করে সেই জানে, পীড়িত যেই করে সেই জানে, আমার মনের মানুষের ওই সনে, এই আমার মনের মানুষের ওই সনে, আমার মনের মানুষের ওই সনে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কি উদ্দেশ্যে আসলেন?
এখানে আসছি সাইজির মাজার দেওয়ার জিয়ারত করার জন্য এবং আশেক ভক্তর মিলন মেলা, সকলের সঙ্গে একটা প্রেম, এই এই উদ্দেশ্যে আসছি।
কত বছর যাবত আসতেছেন এখানে?
এখানে আসতেছি আজকে আঠারো বছর। আল্লাহর ওলির দরবারে লোকজন আসতেছে, যা যাইতেছে, কেউ মাজার জিয়ারত করতেছে মুখ মনের আশা পূরণ করার জন্য। এই
বাংলাদেশে তো অনেক মাজার আছে, কতগুলো মাজারে আপনি গিয়েছেন?
আমি বাংলাদেশে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ অনেক মাজার ঘুরছি বাজান।
অনেক মাজার ঘুরেছেন।
জি জি।
এই যে এখানে এত সিকিউরিটি পড়েছেন, এ কারণটা কি বলেন তো?
এটা আমার গরু দেওয়া জিনিস।
গরু দিছে এটা?
জি জি।
কি কারণে এটা, এটা পরার পরে কি কি উপকার হচ্ছে?
এটা পরার পরে উপকার হবে, এটা আধ্যাত্মিক বিষয়। আমি গান বাজনা পছন্দ করি না, আমি গান বাজনা করি না, আমি কোনো মদ গাঁজা সিদ্ধি এগুলা খাই না। আমি পাগল মানুষ, এই এদূরে জানি। পাগল মানুষের হিসাব থাকবে কি করে?
হ্যাঁ,
পাগল থাকে গাছতলায়, পাগলের হিসাব কি করে থাকবে? পাগল একবেলা খায়, তিন বেলা না খেয়ে থাকে। পাগলের বস্ত্রের জন্য মানুষের কাছে হাত বাড়ায়, কেউ ভালোবাসে, কেউ আঘাত করে, এটাই নীতি।
এই নীতিতে আছেন। আঘাত কি পাইছেন কখনো?
বহুত পাইছি বাজান, বহুত পাইছি।
হুম, বহুত পাইছেন
কারণ সব মানুষ তো আর একরকম নয়। আমি আর্মিতে ছিলাম, বাংলাদেশ উনত্রিশ বেঙ্গল। আমার নাম রাজনায়ক রাজু। আমার সাত বছর চাকরি পরে আমার বাবা বিয়ে করাইছে, তারপর আমার ওয়াইফ মারা গেছে। এগারো মাস সংসার করছি, একটা ছেলে আছে। তারপর আমি আর সংসার করি নাই। ওই ছেলেটা এখন মাওলানা। আমি এই আঠারো বছর বাড়িতে বাড়ি ঘরে যাই না, মা বাবার সাথে এমনি ফোনে যোগাযোগ হয়, কথাবার্তা হয়। এই শোনেন, আদব, প্রেম, ভক্তি, বিশ্বাস যে মানুষের ভিতরে নাই সে কখনোই মানুষ বনতে পারে না।
মানুষের।
আমার ভিতরে আদব, প্রেম, বিশ্বাস থাকতে হবে। আর আল্লাহর অলির দরবারে হরেক রকমের মানুষ আসে। কেউ আসে নেশা খাইতে, কেউ আসে ন্যাক ফয়েজ আদায় করতে, কেউ আসে দোয়া নিতে, কেউ আসে মাজার জিয়ারত করার জন্য, কেউ আসে মানত মানত নিয়ে আসে। এক একজনের এক এক মনের বাসনা। তাই সকলের জন্যই ভালো। তবে যারা মাজারকে নিয়ে বিভিন্ন বিভ্রান্ত করে তাদেরকে আমি তীব্র নিন্দা জানাই। কারণ কোরআনের ছাব্বিশ পারার আয়াতে বলছে, ইন আল আউলিয়া এলাই মাউত, আল্লাহর অলি যারা হয়, আল্লাহর অলি যারা হয় তাদের কোনো কখনো মরণ হয় না, তারা অমর থাকে।
সে তো আপনার উদ্দেশ্যটা কি?
আমার উদ্দেশ্য হলো আমি Lalon সাজির দরবার জিয়ারত করব এবং ওনার নেক্সট আদায় করব, তারপর আমি চলে যাব। এটাই।
কদিন থাকবে? তিন দিনই থাকবে নাকি তিন দিনই থাকবেন না?
হ্যাঁ, তিন দিন, তিন দিন, তিন দিন, তিন দিন।
ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসলেন?
না, গাজীপুর।
গাজীপুর থেকে আসলেন। এত দূর থেকে এখানে আসলেন, এর আগে কি আসছেন কখনো?
আসলাম। না, আসি নাই, আমার জীবনের প্রথম।
জীবনে প্রথম, জীবনে প্রথম আসলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগলো।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, তাও ভালো লাগে।
এত লোক, এ গান গান বাজনা কি শুনেছেন?
না, গান শোন আয় নাই।
এখনো শুরু হয় নাই। আপনি কোথা থেকে আসলেন?
আমি আছি ঢাকা সাভার।
ঢাকা সাভার। দুই বন্ধু নাকি?
হ্যাঁ, বাড়ি বাড়ি এক জায়গায়।
দুই বন্ধু, বাড়ি এক জায়গায়। কেমন লাগতেছে?
আমি ঢাকা জেলা আর হচ্ছে গাজীপুর জেলা।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগতেছে না?
খুব ভালো লাগতেছে।
এই Lalon সঙ্গীত কি শোনা হয়?
হ্যাঁ, Lalon সঙ্গীত এই জন্য তো আসছি।
একটা গান শুনি না,
না, গান জানি না, গান গান শুনি কিন্তু বলতে পারি না আমি।
বলতে পারেন না। ভাই পারেন নাকি? তাহলে কেমন হলো? ভাই কোথা থেকে আসলেন?
আমি গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে। একই সাথে আসলেন?
হ্যাঁ, একই সাথে আসছি।
এর আগে আসছেন কখনো?
না, আমি একবার আসছি।
জীবনে প্রথম আসলেন, কেমন জীবনে প্রথমের অনু-
ভালো, খুব ভালো, খুব ভালো, ভালো হ্যাঁ ভালো।
ভালো না? ধন্যবাদ, ধন্যবাদ। কোথা থেকে আসলেন ভাই?
বাগেরহাট জেলা থেকে আইছি, মোড়লগঞ্জ।
বাগেরহাট জেলা থেকে আসলেন?
হ্যাঁ, বাগেরহাট খানচালি মাথা থেকে।
মোড়লগঞ্জ।
মোড়লগঞ্জ।
বাহ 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 বাহ, মোড়লগঞ্জে তো আরেকদিন ঘুরে আসলেন।
হ্যাঁ।
কেমন আছেন ভাই?
ভালো আছি।
এর আগে কি কখনো আসছেন?
না, এই প্রথম আসলাম।
এই প্রথম। কি উদ্দেশ্যে আসলেন?
আসলাম একটু দেখতে।
হ্যাঁ,
দেখতে আসছি, একটু ঘুরতে আসছি।
জীবনে প্রথম আসলেন, একটু অনুভূতি কথা বলেন যে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কি বিষয় দেখে আপনার ভালো লাগতেছে?
সব বিষয় দেখে দেখে আমি ভালো লাগতেছে।
কখন আসছেন?
আসি বারোটার সময়।
দুপুর বারোটার সময়। গান বাজনা কি শুনেছেন?
না, এখন পর্যন্ত শুনি নাই।
গান বাজনা জানেন?
না।
তাহলে কেমন হলো? লালনের ভক্ত, তাহলে তো দুই একটা গানও বলতে হয় মাঝে মধ্যে।
গান জানি না তো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ। ভক্তবিন্দুরা চলে আসছে, আমরা দেখার চেষ্টা করছি। দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু ভক্তবিন্দুরা চলে আসছে। আমরা কিছু নতুন কিছু ভক্তবিন্দুরা কিন্তু এবার আমরা এই লালন মেলায় দেখতে পাচ্ছি। আমরা ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভক্তবিন্দুরা যাচ্ছে। দেখেন একের পর এক, কিন্তু আসলে এখানে পা ফেলার মতো আমি কোনো ওয়ে দেখতেছি না। এখানে দেখেন, এখানে সাধারণ ভক্তবৃন্দরা কিন্তু একের পর এক যাচ্ছে এবং পুরা রাস্তা কিন্তু ব্লক হয়ে গেছে। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। ভাই কেমন আছেন ভাই?
খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন ভাই?
আমরা Kushtia থেকে আসছি।
Kushtia থেকে আসলেন, কেমন মনে হচ্ছে ভাই?
আমার কলিগ আসছে হচ্ছে ঝিনাইদহ থেকে, খুবই ভালো লাগছে।
ভালো লাগতেছে ভাই? কেমন লাগতেছে ভাই?
খুবই ভালো লাগতেছে, কিন্তু অনেক ভিড়।
অনেক ভিড়। এর আগে কি কখনো আসা হয়েছে ভাই?
না, এর আগে আসা হয় নাই।
কেমন এই প্রথম আসলেন, কেমন মনে হয়?
ভালো লাগতেছে, এখনো তো ঢুকতেই পারি নাই।
ঢুকতেই পারেন নাই?
হ্যাঁ।
সৈয়দপুর নীলফামারী থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসলেন?
সৈয়দপুর নীলফামারী।
নীলফামারী থেকে।
জি জি জি।
এর আগে কি কখনো আসছেন?
আগে কোনোদিন আসেনি, এই প্রথম আসলাম।
আসেন নাই। আমি বুঝলাম না, এবার খালি বেশি, হ্যাঁ বেশিরভাগ খালি শুধু প্রথমেই আসতেছে। এবার নাকি
প্রথমে আসতেছি, এবার দেখলাম আর কি, আর কি টিভিতে অনেক দেখেছি, এবার প্রথম দেখলাম।
প্রথম দেখতে আসলেন যে আসলে কি হয়।
আসলে কি হয় এখানে।
আচ্ছা, কেমন মনে হচ্ছে?
না, কেমন হচ্ছে আসলে ভালো মনে হচ্ছে ইনশাআল্লাহ।
ভালো, ভালো মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ভাই কোথা থেকে আসলেন ভাই?
আমি মোহাম্মদ জাহিদ হাসান।
হ্যাঁ,
অনেক অনেক
অনেক অনেক অনেক অনেক অনেক অনেক জমে গেছে, জমে গেছে।
ওই আমি মোহাম্মদ জাহিদ হাসান, আমি মানিকগঞ্জ থেকে আসছি।
মানিকগঞ্জ থেকে আসলেন।
মানিকগঞ্জ থেকে আসছি, যে Lalon সাঁইজির মেলায় আসলাম। এখানে আইসা দেখলাম অনেক সুন্দর অনুষ্ঠান, অনেক গুরুজন আছে, অনেক ভক্তবৃন্দ Lalon সাঁইজির মেলায়। এরকম মেলা প্রতি বছর জানি হয়, এ আশা আমি রাখি সবসময়। তে Lalon সাঁইজির যে গান, Lalon সাঁইজির যে ই বেশ ধরন খুব সুন্দর, খুব ভালো লাগছে। আমি আশা করি প্রতি বছর জানি এরকম মেলা হয়, এরকম আমরা আসতে পারি, এরকম আনন্দ ভোগ করতে পারি। সবাই জানি অনেক মানুষের মুখ দেখাও সুন্নত, হাদিসে আছে। সবাই সবাই যে দেখতে পারি, সবাই সবাই আবার সময় মতো যার যার বাড়ি চলে যেতে বাড়ি চলে যেতে পারি, এই আশা বাস ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। গান টান পারেন কিছু? এই যে Lalon ভক্তে করতেছেন, একটা গান না বললে কি কেমন হয় বলেন একটু শুনি।
গান গান তো গান তো পারি না।
বলেন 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 শুনি।
বেলবিধির পথ স্বাস্থ্য কানা আর কানা মোলামার, এসব দেখি কানার হাটে বাজার।
বাবা
এক কানা কয় এক কানা রে, চলো এবার ভব পারে। নিজে কানা পথ চিনে না, নিজে কানা পথ চিনে না, পরকে ডাকো বারংবার। এসব দেখি কানার হাটে বাজার। সাধু কানা বিচারে, পণ্ডিত কানা অহংকারে, আঞ্জাদে এক খুঁটি করে, আঞ্জাদে এক খুঁটি করে, জানে না সীমানা কার। এসব দেখি কানার হাটি বাজার। বেলবিধির পথ স্বাস্থ্য কানা আর কানা মোনাওয়ার, এসব দেখি কানার হাটি বাজার। কালা কালা খোলা মেলা, বোবাতে খায় রসগোল্লা গো, আবার Lalon বলে মদলা কানা, Lalon বলে মদলা কানা, ঘরের ঘরে দেয় বাহার। এসব দেখি কালার হাটি বাজার। বেদবিধির পথ স্বাস্থ্য কালা আর কালা মোহলামার, এসব দেখি কালার হাটি বাজার। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু। কোথা থেকে আসলেন? কোথা থেকে আসলেন? কোথা থেকে আসলেন?
চাঁপাই নবাবগঞ্জ শিখবস থানা।
চাঁপাই নবাবগঞ্জ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপন ঘরে এর খবর লে না, ওনা সে দেখতে পাবি, ওনা সে দেখতে পাবি কোনখানে সারবারাম খানা। হয় আপন ঘরে এর খবর লে না, আপন ঘরের এর খবর লে না। ওনা সে দেখতে পাবি, ওনা সে দেখতে পাবি কোনখানে সারবারাম খানা। হয় আপন ঘরে এর খবর লে না, আপন ঘরে এর খবর লে না।
কমল ফোটা কারে বলি রে, কোনখানে তার আছে গলি, কোন সময় পরে ফুলি, কোন সময় পরে ফুলি, মধু খায় তার ওলি জনা। ওই আপন ঘরে এ রে খবর লে না, আপন ঘরে এ রে খবর লে না। ওলা সে দেখতে পাবি, ওলা সে দেখতে পাবি কোনখানে সরবারাম খানা। ওই আপন ঘরে এ রে খবর লে না, আপন ঘরে এ রে খবর লে না।
বাহ বাহ বাহ, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।